Bd News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। হাসিনা যদি গণভবনে মারা যেতেন আওয়ামীলীগ বেঁচে যেত বলেছেন ব্যারিস্টার ফুয়াদ। শেখ হাসিনা যদি গণভবনে মারা যেতেন আওয়ামীলীগ বেঁচে যেত বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টি এপি পার্টির সাধারণ সম্পাদক ও রাজনৈতিক বিশ্লেষক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলের আলোচনায় তিনি এই মন্তব্য করেন। ব্যারিস্টার ফুয়াদ বলেন, অনেক লাইসেন্সার গ্রুপ বিশ্বাস করে আওয়ামীলীগ ফিরে আসবে, তবে উনিশশো পঁচাত্তর সালের আগস্ট আর দু হাজার চব্বিশ সালের আগস্ট ভিন্ন। পঁচাত্তরে আগস্টে শেখ মুজিব ঘরে বসে খুন হয়েছিলেন, কেউ পালিয়ে যায়নি। আর চব্বিশের আগস্টে হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। নিজের ঘরে মারা গেলে রাজনৈতিকভাবে যে একটা সহানুভূতি হতে পারে, এটা বাংলাদেশে প্রমাণিত হয়েছে। এটা একটি সহানুভূতির রাজনীতি, একটা মন্দিরের রাজনীতি, একটা শোকের রাজনীতি হতো, যেমন শেখ মুজিবকে নিয়ে একটি শোকের রাজনীতি তৈরি করা হয়েছে। তিনি বলেন, শেখ হাসিনাকে দিয়ে এই শোকের রাজনীতি তৈরি করা যাবে না। পলাতক সেনাপ্রধানকে দিয়ে পৃথিবীর কোনো রাজ্য বিজয় হয় না। এবি পার্টির এই নেতা বলেন, আওয়ামী লীগের রাজনীতি থাকবে কিনা আমার ভেতর সন্দেহ আছে। একজন পলাতক স্বৈরাচার কখনো বিজয় বেশে ক্ষমতায় ফিরে আসে না, এরকম কোনো ইতিহাস নেই। হাসিনা যদি সিদ্ধান্ত নিত যে আমি গণভবন থেকেই মরে যাব, তাও হয়ে তার দলটি বেঁচে থাকত। তিনি বলেন, যে দলের নেত্রী পুরো রাষ্ট্রকে নিয়ে পালায় তার রাজনৈতিক আত্মহত্যা হয়েছে। এই নেতা আর কোনোদিন বাংলাদেশের মুখ দেখিয়ে রাজনীতি করতে পারবে না। শেখ হাসিনার কোনো রাজনৈতিক লিনিয়াস নেই, তার ছেলে ও মেয়েও অপরাধী, তারা কেউ বাংলাদেশকে ওন করে না উল্লেখ করে ফুয়াদ বলেন, তাদের জন্য বাংলাদেশটা গাই গরু, এখান থেকে অর্থ নিয়ে বিদেশে মাস্তি করবে। তাই এসব বিবেচনা আমরা একথা বলতে পারি যে আওয়ামী লীগের রাজনীতি ডেড পলিটিক্স হয়ে গিয়েছে।